الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري تجري من تحتها الأنهار. وقال النبي صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সূরা তাহরিমের আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ويدخلكم جنات تجري تجري من تحتها الأنهار ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা যদি কোনো ভুল কাজ করে ফেলো, যদি তোমরা কোনো গুনাহের কাজ করে ফেলো, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, এটা দূরবর্তী নয়, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমরা যদি নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সাথে সাথে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসজ্জিত জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলী ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার কথা আলোচনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যখন কোনো মুমিন বান্দা ভুল কাজ করে ফেলে, কোনো গুনাহের কাজ করে ফেলে, আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, অথবা অন্য কোনোভাবে নিজের নফসের উপর জুলুম করে থাকে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হয়। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মাফ চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, কারণ একজন মুমিন ব্যক্তি জানে আমার গুনাহ মাফ করার মতো আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কেউ নেই। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন, যখন কোনো মুমিন ব্যক্তি গুনাহের কাজ করে ফেলে, কোনো খারাপ কাজ করে ফেলে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মাফ চায়, সাথে সাথে আর একটি কাজ করে, সেটা হলো এই গুনাহের কাজ একেবারে পরিত্যাগ করে ফেলে। তো আমাদের আমাদের যদি কোনো সময় ভুল হয়ে যায়, কোনো সময় আল্লাহ না করুক গুনাহের কাজ করেই ফেলি, আমাদের কাজ হলো সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাওয়া, খাঁটি দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা। আর একটি কাজ করতে হবে, সেটা হলো গুনাহের কাজ একেবারেই পরিত্যাগ করতে হবে। মানুষ মাত্রায় ভুল, ছোটোখাটো ভুল হতেই পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি আমরা খাঁটি তওবা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুনানে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুলের মধ্যে রয়েছে, কোনো না কোনো ছোটখাটো ভুল করেই ফেলে, কিন্তু ভুলকারীর মধ্যে, গুনাহগারদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যে ভুল করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। মুসলিম শরীফের ছয় হাজার আটশত উনআশি নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আবদান আযনাবা যামবান ক্বালা রাব্বি আযনাবতু ফাগফির লি ক্বালা রাব্বুহু আ'আলিমা আবদি আন্না লাহু রাব্বান ইয়াগফিরু যামবা ওয়া ইয়াখুযু বিহি গফারতু লিআবদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা ভুল কাজ করে ফেলে, গুনাহের কাজ করে ফেলে, নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করে মাফ চায়, মালিক আমি ভুল কাজ করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর গুনাহের কাজ করব না, এবারের মতো আপনি আমাকে মাফ করে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা তোমরা দেখো আমার বান্দা ভুল কাজ করে ফেলেছে, গুনাহের কাজ করে ফেলেছে, এরপর আমি আমার মালিকের কাছে সে মাফ চাইতেছে।
আমার বান্দা জানে তার একজন সৃষ্টিকর্তা রয়েছে, তার একজন রব রয়েছে, তার একজন প্রতিপালক রয়েছে, যে রব চাইলে তাকে মাফ করে দিতে পারে অথবা তার গুনাহের কারণে তাকে শাস্তি দিতে পারে। তো ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। সুম্মা মাকাসা মা শাআ আল্লাহ। এরপর আবার কিছু সময় অতিবাহিত হয়, কিছু সপ্তাহ কিছু মাস অতিবাহিত হয়, এরপর বান্দা আবার ভুল করে ফেলে। সুম্মা আযনাবা যামবান ক্বালা রাব্বি আযনাবতু আখারা ফাগফির লি। আবার মালিককে ডাক দিয়ে বলে, মালিক আমি আবার ভুল করে ফেলেছি, আপনি আবার আমাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, এ ফেরেশতারা দেখো, আমার বান্দা আবার ভুল করে ফেলেছে, আবার আমার কাছে মাফ চাইতেছে। সে জানে তার একজন রব রয়েছে, তার একজন প্রতিপালক রয়েছে, তার একজন সৃষ্টিকর্তা রয়েছে, যে রব চাইলে তাকে মাফ করে দিতে পারে অথবা তার গুনাহের কারণে তাকে শাস্তিও দিতে পারে। তো তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে আবার মাফ করে দিলাম। এরপর সুম্মা মাকাসা মা শা আল্লাহ, এরপর কিছু সময়, কিছু সপ্তাহ, কিছু মাস অতিবাহিত হয়ে যায়, বান্দা আবার ভুল করে ফেলে, আবার মালিককে ডাক দিয়ে বলে, মালিক আমি আবার ভুল করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আমিন আল্লাহ রব্বুল আলামিন আবার ফেরেশতারাকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা তোমরা দেখো, বান্দা আবার ভুল করার পরে আমি রবের কাছে এসে মাফ চাইতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আবার বান্দাকে আবার মাফ করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন তো চব্বিশ ঘন্টা গুনাহগার বান্দাদেরকে মাফ করার জন্য তৈয়ার, কিন্তু আমাদের মধ্যে দুর্বলতা। অনেক সময় গুনাহের কাজ করার পরে সেটাকে গুনাহের কাজেই মনে করি না, যার কারণে আমরা তওবা করি না। আর অনেক সময় গুনাহের কাজ মনে করি, কিন্তু আমাদের বেখেয়ালির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তওবা করি না। আল্লাহ রাব্বুল আলামিন তো সব সময় তৈয়ার বান্দাকে মাফ করার জন্য। মুসলিম শরীফের ছয় হাজার সাতশত চল্লিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলা তেনার হাত, তেনার করুণার হাত সম্প্রসারিত করে দিয়ে রাখেন। দিনের বেলা যে সমস্ত বান্দা গুনাহের কাজ করে ফেলেছে, ওই সমস্ত বান্দা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, ক্ষমা প্রার্থনা করে, ওই সমস্ত বান্দাকে মাফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলা তেনার করুণার হাত সম্প্রসারিত করে দিয়ে রাখেন।
এবং দিনের বেলা তেনার করুণার হাত সম্প্রসারিত করে দিয়ে রাখেন। যে সমস্ত বান্দা রাতের বেলা গুনাহের কাজ করে ফেলেছে, ওই সমস্ত বান্দা যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চায়, ক্ষমা প্রার্থনা করে, ওই সমস্ত বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলায় তেনার করুণার হাত সম্প্রসারিত করে দিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা গুনাহগার বান্দাকে মাফ করার জন্য তেনার করুণার হাত সামনে বাড়াই দিয়ে থাকেন। কিন্তু দুর্বলতা আমাদের মধ্যে, আমরা তওবা করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। আমাদের রসুল, যে রসুলের আগে পরে কোনো দোয়া নেই, এমন রসুল তিনিও দিনে কমপক্ষে সত্তর বারের বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতেন, পানাহ চাইতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত প্রার্থনা করতেন। আর আমরা এত গুনাহ করার পরেও আমাদের ভিতরে কোনো অনুশোচনা আসে না, আমরা তওবা করতে পারি না। তওবার বড়ই দাম, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবার অনেক দাম। কোনো গুনাহগার বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক বেশি খুশি হয়ে যান। বুখারী শরীফের ছয় হাজার তিনশত নয় নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি সফরে বের হয়েছেন। সফরে বের হওয়ার সময় তার প্রয়োজনীয় জিনিস যেগুলি খানা দানা, পানি, উট ইত্যাদি সব কিছু নিয়ে বের হয়েছেন। দীর্ঘ সময় সফর করার পর তার ক্লান্তি এসে গেছে। সে এক জায়গায় নেমে খাওয়া দাওয়া করছেন, পানি পান করছেন। ওই স্থানে একটু রেস্ট নিতে গিয়ে সে ঘুমায় পড়ছেন। হঠাৎ ঘুম থেকে উঠে দেখে তার উটটা আর নেই। ওই ব্যক্তি এদিক সেদিক খোঁজা খোঁজাখুঁজি করলো, কিন্তু উটটা আর ফিরে পেল না। এখন অনেক বড় মরুভূমি, সে এক প্রকার নৈরাশ হয়ে চিন্তা করেন নিল, হয়তো আমার মৃত্যু এখানেই নিশ্চিত, কারণ ও ওখান থেকে বাড়িতে ফিরে আসবে এটাও সম্ভব নয়, সে অনেক দূর সফর করে ফেলেছে, ওখান থেকে যে গন্তব্যে যাবে এটাও সম্ভব নয়, এখনো গন্তব্য অনেক দূর। এই কথা সে চিন্তা করে ওখানেই বসে পড়েছে। বসে থাকতে থাকতে সে আবার একটু ঘুমায় পড়ছে। ঘুম থেকে উঠে হঠাৎ দেখে তার উটটা যে হারিয়ে গিয়েছিল ওইটা আবার সামনে উপস্থিত। ওই ব্যক্তি খুশিতে বলে উঠছে, আল্লাহ আনা রব্বুকা ওয়া আনতা আবদি, হে আল্লাহ। এরপর সে বলতে চেয়েছিল আপনি আমার রব, আপনি আমি আপনার গোলাম, কিন্তু খুশির তীব্রতার কারণে সে বলতে বলে ফেলেছে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম। ওই ব্যক্তি কি পরিমাণ খুশি হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন আহাদিকুম সাকাতা আলা বাঈরিহি ওয়া ক্বাদ আদাল্লুহু ফি আরদি ফালাত। যখন কোনো গুনাহগার বান্দা নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে, উট হারিয়ে যাওয়ার পর ওই ব্যক্তি যে পরিমাণ খুশি হয়েছিল, কোন গুনাহগার বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। মুসলিম শরীফের একটি হাদিস, একজন সাহাবী হযরত মাইজ ইবনে মালিক আনসারী সাহাবী, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহের কাজ করে ফেলেছি, আমি নিজের উপর জুলুম করে ফেলেছি, আমি আমার আখিরাতকে ধ্বংস করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যদিকে ফিরে গেলেন। সে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আখিরাতকে ধ্বংস করে ফেলেছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটা বারবার না শোনার ভান করে ফেলেছেন। এর কারণ মুহাদ্দিসিন ইকরাম বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিষয়টা জেনে ফেলেন, ওই বিষয়টা তদন্ত করতে হবে, ওই বিষয়টা আবার যদি জানে ফেলেন ওই অনুযায়ী বিধান শাস্তি করতে হবে। কিন্তু ওই ব্যক্তি যদি সত্যিকারের গুনাহ করেই ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি তওবা করে, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, বিষয়টা ওখানেই শেষ। কিন্তু বারবার বলার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিষয়টা তদন্ত করার জন্য বললেন। তদন্ত করে করায় তদন্ত করার পরে যখন বিষয়টা সত্য প্রমাণিত হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিধান অনুযায়ী ওই হযরত মাইজ ইবনে মালিককে অর্ধেকটা মাটিতে পুঁতে বাইকি অর্ধেকের মধ্যে পাথর নিক্ষেপ করার আদেশ করলেন। যখন পাথর নিক্ষেপ করা হচ্ছে, একটু রক্ত ছিটে এসে একজন সাহাবীর গায়ে লাগে। ওই সাহাবী একটু ইতস্তবোধ প্রকাশ করে বলে, হায়, একজন নাফরমানের রক্ত, একজন গুনাহগারের রক্ত আমার গায়ে লাগলো। এই কথা যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খবরদার, তোমরা আমার মাইজকে নাফরমান বলবা না, কারণ এই মাইজ তো আখিরাতের ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের কথা ভয় করে, সে নিজের অপরাধ সে নিজেই স্বীকার করে নিয়েছে।
আর এই মাইজ ইবনে আলী মালিক আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই পরিমাণ তওবা করেছে, এই পরিমাণ তওবা করেছে, তার তওবা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এত পছন্দনীয় হয়েছে, এত পছন্দনীয় হয়েছে যে তার তওবা যদি পুরা মদিনাবাসীকে ভাগ করে দেওয়া হয়, তার একজনের তওবা পুরা মদিনাবাসীর নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তওবার বড় দাম। আমাদের মেহমান চলে এসেছেন, আলোচনা সংক্ষিপ্ত করবে ইনশাআল্লাহ। তওবা কবুল হওয়ার জন্য চারটি শর্ত মনে রাখবেন। তওবা কবুল হওয়ার জন্য চারটি শর্ত। এক নম্বর শর্ত হলো ইখলাউ আনিল মাসিয়া, গুনাহ পরিত্যাগ করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে। দুই নম্বর শর্ত হলো সুনানি ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত একান্ন নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাদামু তাওবাতুন, শর্মিন্দা হওয়া, নিজের গুনাহের উপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, এটাই একটা তওবা। সুতরাং তওবা কবুল হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো নিজের গুনাহের উপর অনুতপ্ত হতে হবে, লজ্জিত হতে হবে। তিন নম্বর শর্ত হলো তওবা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওয়াদা করতে হবে আমি আর গুনাহের কাজ করব না। চার নম্বর শর্ত হলো যদি মানুষের কোনো হক নষ্ট করে থাকেন তাহলে এই হকটা আদায় করতে হবে, অথবা তার সন্তুষ্টি চিত্তে তার কাছে মাফ চেয়ে নিতে হবে। আর কোনো ব্যক্তি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, তার জন্য চারটি পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো সুনান ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত পঞ্চাশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। কোন ব্যক্তি যদি নিজের গুনাহের উপর অনুতপ্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে খাঁটি তওবা করতে পারে, ওই ব্যক্তি এমন হয়ে যায় যেন ওই ব্যক্তি কোনো গুনাহই করে নাই। এটা হলো এক নম্বর পুরস্কার। দুই নম্বর পুরস্কার হলো আত্তাইবু হাবিবুল্লাহ। কোন ব্যক্তি যদি খাঁটি তওবা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওই ব্যক্তির বন্ধু হয়ে যায়। তওবাকারীর তিন নম্বর পুরস্কার হলো সূরা বনি ইসরাঈলের পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি তওবা করে আমার নৈকট্য অর্জন করতে পারে, তাহলে এ শয়তান তুমি শুনে রাখো, ওই বান্দাকে তুমি আর গুনাহের কাজ করাইতে পারবা না, ওই বান্দার রক্ষক রূপে আমি আল্লাহ নিজেই যথেষ্ট হয়ে যাব।
তওবাকারীর চার নম্বর পুরস্কার হলো সূরা হামিম আস-সাজদার তিরিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফীহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফীহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, কোন গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, কোন গুনাহগার বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এই তওবার উপরে সে অটল থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় ওই ব্যক্তির কাছে অনেকগুলি ফেরেশতা অবতীর্ণ হয়। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, ওই ফেরেশতারা ওই ব্যক্তিকে বলে থাকে, তোমরা সামনের কোনো বিষয় নিয়ে ভয় পেও না, কবর হাসর পুলসিরাত মিজান নিয়ে তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, পিছনের কোনো বিষয় নিয়ে, দুনিয়াবি কোনো বিষয় নিয়ে তুমি চিন্তাও করিও না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি কোনো ভয় পেও না, কোনো চিন্তা করিও না, বরং তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সুসজ্জিত জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, খাঁটি তওবা করতে পারলে, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারলে, যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আর আমরা দুনিয়াতেও তোমার সাথে ছিলাম, আখিরাতেও তোমাদের সাথে থাকব। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, আর ওই সুসজ্জিত জান্নাতে যাওয়ার পরে তোমরা ওখানে যা চাইবা তোমাদের তাই দেওয়া হবে। শুধু তাই নয়, তোমাদের অন্তর যা চাইবে, অন্তরে যা কল্পনা করবা সব কিছুই তোমাদেরকে দেওয়া হবে। নুজুলাম মিন গফুরির রহিম। আর এটা অতি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে সাদর সম্ভাষণ জানানো হচ্ছে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, যখন কোনো বড় অনুষ্ঠান হয়, আমাদের যখন কোনো বড় মেহমান আসে, আমরা লাল গালিচা দিয়ে ফুলের সম্বর্ধনা জানাই। তো আল্লাহ রব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে কবরে যাইতে পারলে, কবরে যাওয়ার সময় এরকম সুসংবাদ দিয়ে কে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে কবরে নেয়।